Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি পিয়া, মন্ডল ফ্যামিলির ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। ঘড়ি কাটায় বাজছে এখন নটা, এখন থেকেই ভিডিওটা শুরু করছি। বাবুকে তো স্কুলে ছেড়ে চলে এসেছি, তারপরে বাড়ি এসে একটা গরমা গরম এক কাপ চা নিয়ে বসেছি, কারণ চা ছাড়া আমার সকালটা একদম শুরু হতে চায় না। তো দেখো চাটা বানিয়ে নিচ্ছি। তো তার সাথে সকালবেলায় আর কি চার সাথে কী খাবো সেরকম ব্রেকফাস্টে কিচ্ছু বানাইনি। ছেলেকে তো টিফিনে আজকে রুটি আর ডাল দিয়ে পাঠিয়েছি, আর ও সকালবেলায় ওটস খেয়ে গেছে, আজ ভাত খেয়ে যায়নি। তাই আমি সকালবেলায় একটুখানি মুড়ি চানাচুর নিয়ে বসেছি, এটাই আমার সকালের জলখাবার। এই দিকে শুরু করে দিয়েছি আজকে ঘর পরিষ্কারের কাজ। পুরো ভাবছি ডাইনিংটা, রান্নাঘরটা, তারপরে লিভিং রুমটা সমস্ত কিছু আর কি পরিষ্কার করব। দেখেছো কী অবস্থা? আমি বাইরে ক্যামেরা নিয়ে যাচ্ছি না, কারণ দুটো দাদা এসেছিলো আর কি কিছু কাজের জন্য আর কি। তো তাদের সাথে আর কি কথা বলছিল আমার হাজব্যান্ড, তার জন্য বাইরে আর কি ক্যামেরা আমি আর দেখাতে পারিনি তোমাদেরকে। ওরা অনেকক্ষণ অবধি ছিল, তো তাই বাইরে বাইরে থেকে দেখাচ্ছিলাম রুমগুলোর কী অবস্থা। দেখেছো? এই রুমটা মোটামুটি ক্লিন করতে পেরেছি, আর এখনও অনেকটা পরিমাণে বাকি আছে। চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, কী অবস্থা দেখেছো এই রুমটার? এবার মোটামুটি ঘরটা একটুখানি সেট করতে পেরেছি, এবার ভালোভাবে আর কি পোছা লাগিয়ে দিচ্ছি, কারণ যতই জল দিয়ে ধুই না কেন ভালোভাবে যদি পোছাটা না মারি তো ফ্যান চালালেও তাড়াতাড়ি শুকাচ্ছে না। আর যেহেতু বাবু তাড়াতাড়ি চলে আসবে, আমি ঘর পরিষ্কার করতে শুরু করেছি দশটার সময়, আর বাবু তো একটার সময় ছুটি, জানোই তো। দেখতে দেখতে তিনটে ঘন্টা যে ঘর পরিষ্কার করতে গিয়ে কীভাবে কেটে যায় কিছুই বোঝা যায় না। তো তাড়াতাড়ি করে তাই ভালোভাবে আর কি মানে মুছে নিচ্ছি যাতে স্লিপ না হয়। ফ্যান চালিয়ে দিচ্ছি, দেখছি তাও তাড়াতাড়ি শুকায় না, আর না শুকালে তো আমার বাবু এলেই পড়ে গেলে তো হাত পা তো ভাঙবেই ভাঙবে, কারণ প্রচণ্ড পরিমাণে স্লিপ করে। তাই তাড়াতাড়ি চেষ্টা করছি যে ঘরটা মুছে নিয়ে আমাকে এখন স্নান করতে হবে, এখনও কিন্তু রান্না হয়নি। আজকে একে তো এত কাজের চাপ, তার সত্ত্বেও আমার হাজব্যান্ড আজকে আবার চিকেন নিয়ে এসছে। তাই ভাবছি কখন কী করবো, কারণ অনেকটা পরিমাণে টাইম হয়ে গেছে, আবার স্নান করতে হবে, পুজো দিতে হবে, অনেককে নিয়ে আসতে হবে, রান্না পুরোপুরি বাকি, আর অনেকটা পরিমাণে লেট হয়ে গেছে। দেখো চিকেনটাকে এইদিকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আজকে একটুখানি চিকেন তন্দুরি করবো আর এইদিকে চিকেনটা বানাবো আর কি। তার জন্য মশলাটা কষাতে দিয়েছি। তো ওই যখনই হয় যত তাড়াতাড়ি করা যায় আর কি, তখন তাড়াতাড়ি করলেও আর কি হয় না। রান্নাঘরটা কী যে অবস্থা করে ফেলেছি আমি তার ঠিক নেই, মানে পরিষ্কার করতে যতক্ষণ টাইম লেগেছে, নোংরা করতে এক সেকেন্ডও টাইম লাগেনি। রান্না করতে গিয়ে আবার যেন চারিদিকে আমার নোংরা হয়ে গেল। যাই হোক, আমার স্নানটা হয়ে গেছে, আগে স্নানটা করে নিয়েছি, পুজোটা দিয়ে দিয়ে নিয়েছি আর কি। তারপরে আবার রান্নাঘরে এসে এই তন্দুরি করার জন্য আর কি এয়ার ফ্রায়ারে আর কি সব চিকেনগুলো ভরে দিচ্ছি। এতে একটা টাইম সেট করে দেবো, তো তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আর আমার তো অন্যদিকে টাইম নেই আর কি, তো তার জন্য আর কি টাইমটা সেট করে দিচ্ছি। আর ওই দিকে তো চিকেনটাকে কষাতে শুরু করে দিয়েছি, ওটা আর কি একটু টাইম লাগবে চিকেনটা হতে। ভাত আমার হয়ে গেছে, ডালও হয়ে গেছে, শুধুমাত্র চিকেনটা হলেই হবে। আর এটা তো টাইমটা সেট করে দিলাম। তো যাই হোক, আর এইদিকে দেখো চিকেনটাকে কষাচ্ছি। আর এই সাইডে যে তাওয়া মানে বানাচ্ছি, এটা কী বলো তো, মেটে আর হজম ঘর যেগুলো হয় না আর কি, ওইগুলো আর কি, ওইগুলো খেতে আমার খুব ভালো লাগে। তো মেটেটা নিয়ে এসেছিলো আজকে, ওটাই আর কি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো এয়ার ফ্রায়ারে কিন্তু একদম রেডি হয়ে গেছে চিকেন তন্দুরি। আর চিকেনটা অনেকটা পরিমাণ আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে আর কি, তারপরে কিছুটা পরিমাণ যেটুকু ছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর তন্দুরি সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমারই আর কি একটুখানি বাকি ছিল। তো আমার জন্যে আর কি আমি নিয়ে নিচ্ছি, একটুখানি লেবু চিপকে নিলাম, তারপর একটুখানি বিট লবণ নিয়ে নিলাম, তাহলে খেতে খুব ভালো লাগে তন্দুরিটা। তারপরে বাবুকে আনতে গিয়েছিলাম স্কুলে, ওকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আজকে মনে হচ্ছে না যে টিফিন খালি হয়েছে, কারণ টিফিনের ব্যাগটা পুরো ভারী ভারী লাগছে আর কি। আর এই দেখো দুষ্টু বেবি আর কি, দুষ্টু কাম, সারাদিন শুধু কাম, ওর শুধু খিদে পেয়ে গেছে এখন, কারণ টিফিন খায়নি আর সকালে যেহেতু ওটস খেয়ে গিয়েছিল তো পেটটা পুরো আর কি খালি হয়ে গেছে। যাই হোক, তোমাদের সাথে আবার দেখা হবে সেই সন্ধ্যাবেলায়। দেখো সন্ধ্যাবেলায় আবার চলে এসেছি, ঠাকুরকে এখন এই মাত্র পুজো দিলাম। তো দেখতেই পাচ্ছ, আমি তো আগেই বলেছি আমি প্রতিদিন আর কি ঘরে ধোঁয়া মানে ধুনো দিই আর কি, আমার এটা দিতে খুব ভালো লাগে, একটা পজিটিভ ভাইব পাওয়া পাওয়া যায় আর কি। আর পুরো রুমটাতে ধোঁয়াতে একদম ভর্তি হয়ে যায় জানো, জানলা টানলা তো আমার সব নেট দেওয়া আছে মশার জন্য, তাই পুরো রুমে একদম ধোঁয়াতে ভর্তি হয়ে গেছে। আর এত সুন্দর একটা স্মেল আসে, দরজাটা খুলে দিলে কী হয় বলো তো, সন্ধ্যের দিকে প্রচণ্ড পরিমাণে মশা চলে আসে, তাই দরজাটাও খুলতে পারি না। তো আমার ছেলে আর কি কান্নাকাটি করছে, আজকে ও দুধ খাবে না, বিকালের দিকে ওকে একটু দুধই দিই। তা আজকে ছেলের আবার মন পাস্তা খেতে, তার জন্যে ওর আর ওর বাবার জন্য একটুখানি পাস্তা বানিয়ে দিয়েছি ডিম দিয়ে। আর আমার বানাবো চিজ পাস্তা, কারণ শুক্রবারে আমি ডিম খাই না, ডিম মাছ মাংস খাই না, পেঁয়াজ রসুনটা খাই। যাই হোক, বাবুরটা তো খাবার রেডি হয়ে গেছে। আর এই দিকে দেখেছো কাণ্ড, আমরা জল ভরছি, এক্ষুনি অ্যানাউন্সমেন্ট করে গেল সতেরো তারিখ অবধি জল আসবে না। এবার ছোটো বাচ্চা থাকলে জানোই তো কতটা পরিমাণে জলের দরকার হয়, তার জন্য বাইরে একটা তিনশো লিটারের ট্যাঙ্কি আছে, আর দুটো ট্যাঙ্কি মানে ছোটো ছোটো দুটো ঢপ কিনে নিয়ে আসা হলো, ওতে আর কি জল আর কি স্টোর করে রাখার জন্য। যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম, কেমন লাগলো প্লিজ জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।